২৬শে নির্বাচনকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে বাংলা বাঁচাও যাত্রা বামেদের পক্ষ থেকে পরিবর্তনের পাল্টা বাংলা বাঁচাও স্লোগান দিয়ে গোটা রাজ্য জুড়ে রাজ্যের সমস্যা তুলে ধরে বিভিন্ন জেলার মধ্যে দিয়ে ২৯শে নভেম্বর বাংলা বাঁচাও মিছিল শুরু করে ১৭ই নভেম্বর বিরাটির যশোর রোড মুখ থেকে মিছিল শুরু করে বেলঘড়িয়ার দেওয়ানপাড়া মাঠে মিছিল শেষ করে সমাবেশ করেন বামফ্রন্ট নেতৃত্বরা। এই সমাবেশের মধ্যে দিয়ে ২৬-এর তৃণমূল সরকারের পরিবর্তনের স্লোগানের পাল্টা জবাব বাংলা বাঁচাও যাত্রা দিয়ে এই সরকারের নিধনের অঙ্গীকারবদ্ধ হল বেলঘড়িয়া দেওয়ানপাড়া মাঠ। মঞ্চে মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীর মতো নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
যে এটাকে বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ইসিআই কেন্দ্রীয় সরকারের নির্দেশে, আরএসএস এর নির্দেশে তাদের টেক্সট বুক থেকে নিয়ে এই কাজটা করেছে। তো তার জন্য যে সাংগঠনিক প্রস্তুতি দরকার ছিল, যে ট্রেনিং দরকার ছিল, যে হিউম্যান রিসোর্স দরকার ছিল, যে তোমার গিয়ে টেকনোলজিকে যেভাবে আরও শার্পন করা দরকার ছিল, সেগুলো করেনি। যার ফলে এই যে রাজ্য সরকারের যে অত কর্মচারী নেই, যার ফলে ভাড়াটে লোকজনকে নিতে হয়েছে। এবং তারা যারা নির্বাচনের সময় বিভিন্ন কোম্পানির ভাড়া খাটে, তারা হচ্ছে এখন ইলেকশন কমিশন, এই ইলেকট্রাল রেজিস্টার অফিসেও তাদেরকেই ভাড়া নেওয়া হয়েছে। এবং তাদের কে দায়িত্ব নেবে? এই যে ভুল ভ্রান্তি হচ্ছে, এত কম সময়ের জন্য করার দরকার কী ছিল? পরের সময় বাড়ালো, তাহলে এত এত মৃত্যু হলো, এত লোকের টেনশন হলো। তুমি যদি এত যথেষ্ট সময় দিয়ে করতে, যথেষ্ট প্রস্তুতি নিয়ে করতে, তাহলে এই ভুলভ্রান্তি হয়তো কম হতো।
উত্তর ২৪ পরগনার এই ভিড় প্রমাণ করেছে যে ২০২৬-এর লড়াইয়ে বামেরা তাদের হারানো জমি পুনরুদ্ধারে মরিয়া। পরিবর্তনের পাল্টা বাংলা বাঁচাও স্লোগান দিয়ে এই আন্দোলনের অভিমুখ এখন নবান্ন দখলের দিকেই। কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.